গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন পুলিশ শুভকে আশ্বাস দেয় যে আমি যথাসাধ্য নিজে থেকে চেষ্টা করব এই কেসটাকে সলভ করার, আপনি কিছু চিন্তা করবেন না। এইদিকে শম্পা শুভকে ফোন করে জানায় যে কাল যেন ওর সাথে দেখা করে আর দাদার বিষয়ে যা যা জানতে চাইছে সবটাই সে বলবে। এরপর আদি বলে, আমি কিন্তু তোমাকে আর একা ছাড়বো না। তখন শুভ বলে, আচ্ছা ঠিক আছে, আমিও আর একা যাচ্ছি না। এইদিকে শম্পা মোহনাকে ফোন করে জানিয়ে দেয় যে সে ঠিক যেমন যেমনটা বলেছিল শুভকে তাই তাই বলেছে। মোহনা বলে, গুড গার্ল, তাহলে আমি তোমাকে যা বলবো কাল শুভকে তুমি ঠিক সেটাই বলবে। শম্পা বলে, আচ্ছা আমি ঠিক তেমনটাই করব, কিন্তু শুভদের কোনো ক্ষতি হবে না তো? আমি চাই না আর কারোর ক্ষতি হোক। তখন মোহনা বলে, তুমি অন্যের কথা ভাবতে যেও না, তুমি আমার কাছে যতক্ষণ গুড গার্ল হয়ে থাকবে ততক্ষণ তোমার জন্যই ভালো, আর আমার না খুব ভালো লাগে জানো তো, আর যতক্ষণ আমার কথা মতো চলবে আমি ততক্ষণই ভালো থাকবো। শম্পা বলে, ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু তোমার কথা রেখো, তুমি বলেছিলে যে তুমি আমার দাদার চিকিৎসার খরচটা দেবে। এইদিকে মোহনা বলে যে কালকে তোমাকে এমন ফাঁসান ফাঁসাবো না শুভলক্ষ্মী, তারপর তুমি এমনি এমনি আমার আর আয়ানের মধ্যেখানে সরে যাবে। বাড়িতে ইলেকট্রিসিটি নেই, তার জন্যই রঞ্জনা এদিকে বাড়িটা মাথায় করে রাখে। অন্যদিকে ডোনা এসে শুভকে চার পাঁচটা কথা শুনিয়ে যায়, বলে যে তুমি তো এটাই চাও যে সবাই যেন তোমার পায়ের তলায় থাকে আর তুমি কখন কি করবে সবাই সেই আশায় বসে থাকে, কিন্তু শোনো, আমি কিন্তু তোমার পায়ের তলায় থাকতে পারবো না, আর আমি তোমার এই দয়ায়ও থাকতে পারবো না। এই রকম কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। আর শুভ বলে, দাঁড়াও মা, কেউ কিছু বলো না, আমি আজকে ওর সাথে কথা বলেই ছাড়বো। শুভ গিয়ে বলে, আমি তোকে তো নিজের ছোট বোনের মতো ভেবেছি সব সময়, তুই কি করেছিস, তোর ভুল, এইসব কিছু আমি কখনো ভাবিনি তুই ছোট বলে, কিন্তু তুই সবসময় আমাকে অপমান করিস কেন বলতো? তখন ডোনা বলে, বেশ, তাহলে সত্যিটা যখন শুনতে চাইছো তাহলে শোনো, আমি তোমাকে সহ্য করতে পারি না, আমি তোমাকে ঘেন্না করি, আর তুমি যে এই আমাকে ছোট করো সবসময়, সবার সামনে মহান হয়ে থাকো, সেটা আমি আর টলারেট করব না। শুভ বলে, তুই ভুল করছিস ডোনা। তখন ডোনা মনে মনে বলে যে তুমি এটাই তো চেয়েছিলে তাই না, সত্যিটা জানতে চেয়েছিলে, এখন সত্যিটা যদি ডাইজেস্ট করার ক্ষমতা না থাকে তাহলে সেই সত্যিটা জানতেও এসো না। আর মোহনা যে কি করবে সেটা তুমি হয়তো কল্পনাও করতে পারছো না। এইদিকে বৃষ্টি আসছে, আর বৃষ্টি আসায় সবার মন মেজাজটা ঠিক হয়ে যায়, বৃষ্টিতে সবাই নাচানাচিও করে। আগামী পর্বে দেখা যায় অয়না আর শিরিন যখন বাইরে বেরিয়েছে তখন সেই গুন্ডারা তাদের পিছু করে, আর তখনই শুভ এসে তাদেরকে বাঁচিয়ে নেয়।